সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Guys, আমি জানি না তোমাদের কাছে এই সিজনের আপডেটটা কেমন লাগছে, বাট এইবারের আপডেট আমার কাছে একবারে ভয়ানক মারাত্মক জোস লেভেল হাই লেভেল লাগছে। তার সব থেকে বড় কারণ হচ্ছে ভাই এই সাউন্ডটা। গাইস বিশ্বাস করো ভাই, এই সাউন্ডটা শুনলে ভাই এক সময় মানে আমি কি বলতাম ভাই, যখন আমি নতুন নতুন গেম খেলা শুরু করছি তখন এই সাউন্ডটা বাজতো। আমি সাউন্ড কিভাবে অফ করে বা সাউন্ড কিভাবে কমায় এটাও জানতাম না, গেমের সাউন্ড কিভাবে কমায়। আমি বাস এটা অন করে খেলতে থাকতাম ভাই, তখন এটা সারাদিন বাজতে থাকতো। আর এখন ভাই এতদিন পরে যখন এটা গেরিনা ব্যাক দিছে ভাই, মনে করো গাইস পুরাই চোখের পানি বাইর করে দেওয়ার মতো একটা সাউন্ড। তো তোমরা যারা যারা তখন খেলতা তোমরা তো জানোই গাইস এই সাউন্ডটা ভাই তখন কি একটা লাগতো। আর এখন ভাই এতদিন পরে যখন গেরিনা এটারে ব্যাক দিছে তখন গেরিনারে ভাই thank you বলা ছাড়া কোনো রাস্তাই নাই। সো যাই হোক গাইস, গেমের ভিতরে আরো অনেক কিছু ব্যাক আসছে এবং গাইস গ্লাইডারও ব্যাক দিছে। সো সবকিছু দেখবো, চলো গাইস গেমের ভিতরে যাওয়া যাক। এন্ড আপডেটের পরে গেমের ভিতরে কি কি চেঞ্জেস আসছে আর 7th anniversary উপলক্ষে গেরিনা আমাদেরকে কি কি দিতেছে সবকিছু ম্যাচে গেলে দেখা যাবে। তবে ভাই ম্যাচে যাওয়ার আগে তোমাদেরকে জানাই দিই, আমাদের পাগলা টপ আপ থেকে কিন্তু ভাই 7 দিনের বিশাল একটা ডিসকাউন্ট অফার দিছে। এখানে তোমরা উইকলি পেয়ে যাবা মাত্র 134 টাকা এবং মান্থলি পাবা 710 টাকায়। আর ভাই সকল প্রকার টপ আপের দাম কিন্তু কমানো হয়েছে। তো ভাই আগামী 7 দিনের ভিতরে যার যত ডায়মন্ড লাগে ভাই উড়াদুরা টপ আপ করে নিতে পারো। সো এই ওয়েবসাইটে গাইস 24 ঘন্টা তোমরা অর্ডার দিতে পারবা এবং 30 সেকেন্ডের ভিতরে তোমরা দিনের যে কোনো সময় রাতের যে কোনো সময় দাও না কেন 30 সেকেন্ডের ভিতরে তোমাদের অর্ডারটা পাওয়া যাবে। পাগলা টপ আপের ওয়েবসাইট, অ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিংক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করতে পারো। এবং তোমরা যদি গাইস টেলিগ্রাম গ্রুপে জয়েন হও তাহলে সেখানে কিন্তু ডেইলি 25 থেকে 30টা উইকলি মেম্বারশিপ গিভঅ্যাওয়ে হয়। তো যারা যারা ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে যেতেছো তোমরা কিন্তু জয়েন হয়ে থাকতে পারো। এখন গাইস ব্যাক আসা যাক আমাদের ভিডিওতে। ভাই বিশ্বাস করো লবিটা দেখে তো আমার পুরো মাথাই নষ্ট হয়ে গেছে ভাই, কি লেভেলের লবি দিছে। মানে এটা কিন্তু গাইস আমাদের ওল্ড পিক, যেটা কিনা ভাই ইমোশন বলতে পারো। মানে বর্তমানে কিন্তু গাইস এই পিকটা কিন্তু নাই, আগে কিন্তু ছিল। এন্ড এই পিকে ভাই যে লেভেলের ভয়ানক ভয়ানক প্লেয়াররা নামতো, আমিও কিন্তু নামতাম। যদিও গাইস আমি তখন এত ভালো প্লেয়ার ছিলাম না, কিন্তু আমি ক্যাম্পিং করার লেগে নামতাম। বর্তমানে যে বাড়ির উপরে আমি আসি মানে মাল্টি উইন্ডো, এটার মনে করো গাইস ল্যান্ড করা যেত একবারে জানলার ভিতরে। আমি একবারে জানলার ভিতরে নামতাম, নাইমা ওইখানে এক দুইটা গান থাকতো, ওই গান নিয়ে দোতলায় বসে থাকতাম চুপচাপ। তারপর সিঁড়ি দিয়ে যেটা সোজা উঠতে নিত ওটা রাস্তা করে গুলি টুলি করে মাইরে দিতাম। এখানে দেখতে পাচ্ছ গাইস গেরিনার কিন্তু 7th anniversary উপলক্ষে কিন্তু এখানে ভাই আমাদের কেক টেক দিয়ে রাখছে লবির ভিতরে, বিশাল বিশাল কেক টেক খাওয়ার জন্য দিয়ে রাখছে। তবে এই কেক আমরা খাবো না, আমরা চলে যাবো ম্যাচে। ম্যাচের ভিতরে যা দেখবো গাইস কি কি আপডেট দিছে আমাদের গেমের ভিতরে। ভাই শুনছি অনেক অনেক জিনিস নাকি দিছে। তাছাড়া গাইস আমি এটাও দেখছি ভাই ম্যাক 10 নাকি ভাই বেন্ডিং মেশিনে দিয়া দিছে। কিন্তু ম্যাপটা যখন খুলছি তখন দেখি ভাই ম্যাপের ভিতরে জানি এগুলো কি সবুজ সবুজ এগুলো কি দেখাইতেছে ভাই বুঝলাম না। ম্যাপটা মনে হয় ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারে নাই গেরিনা আপডেটের পরে, হয়তো একটু ময়লা টয়লা পড়ে গেছে, আমার জানা মতো এরকমই কিছু হবে। আমার ভাই নামার কাম পিকেতে, আমি তো পিকেতেই নামবো, কিন্তু গাইস ওইখানে বড় করে 7 লেখা দেখা যেতেছে, ওই 7 এর ভিতরে গেলে মেবি কোনো কিছু পাইতে পারি। এখানে আরো একটা কি জানি দেখা যেতেছে গাইস হলুদ হলুদ। তবে গাইস এখানে আমার সাথে অনেকগুলো এনিমি নামতাছে। আগে ভাই এনিমি মাইরা লই। এখানে ভাই আমার সামনে কার্নাইট, এ গিফট বক্স, আরে গিফট বক্স আমি যাওয়ার আগে এনিমি খুলে লাইছে। আরে কার্নাইটের গুলি তো লাগবো না, আরে এটা ভাই বিজন পাই গেছে, এখান থেকে পলাইতে হবে জলদি জলদি, কারণ আমার কাছে ভাই কার্নাইটিতে গুলি না লাগলে আমি শেষ। আচ্ছা দেখি এটা মাইরা দেওয়া যায় কিনা। ওকে একটা লাগাই দিছি, আরেকটা শট লাগাইতে পারলি মরবো। ওই ভাই মাইরা দিছি রে, সামনে আরেকটা, আরে ওইটার কাছে গান নাই, ওকে বাইচে গেছে গাইস। কোনো মতে এখানে দাঁড়াবে একটা মেডি মাইরা নিতে পারলি চলে, নাইলে ওইটা কিন্তু রাশ মাইরা দিলে শেষ। এই রাশ মারতেছে, ওকে এই চোট লাগাই দিছি। কি রে চান্দ্র কাছে গান নাই, বলদের মতো রাশ দিতেছিল।
আরে ভাই এটা দিয়ে ডিমিত্রি জ্বালা নক হয়েছে, এখন পিছের দিকে আরেকটা মানে মেরে দিলি শেষ। আমি ভাই এই জায়গায় প্রচুর পরিমাণে এনিমি নামছে, আমার ভাই এখানে নাইমা ভুল হয়েছে। আমি আইছিলাম ভাই গেমের ভিতরে নতুন নতুন কি দিছে এগুলা দেখতে, কিন্তু আমি নাইমা গেছি গাইস পিকের ভিতরে, এটা কিন্তু প্রচুর খারাপ হয়েছে। যাই হোক গাইস এখান থেকে হালকা কিছু লুটপাট করে চলে যেতে হবো, কিন্তু ভাই তখনই আরো একটা প্লেয়ারের সাউন্ড এসেছিল। ওই ভাই এটার কি ড্যামেজ টাইনা দিলাম, কিন্তু বাচ্চা গেল, আর একটু জাতা মারতে পারলে এটা মরে যেত। কিন্তু গাইস তখনই উপরের থেকে আরো একটা এনিমি এটা মেরা দেয়, শান্তি মতো আমি আস্তে আস্তে সামনের দিকে আগাই। তারপর একটু ভয় ভয় ছিলাম, এখন উপরেরটা না আবার আমারে মেরা দেয়। আমি উপরেরটা মারার লেগে গাইস এখান থেকে একটা M60 নিয়ে আনি, কারণ ওই চান্দু গাইস অনেকটা লং এ আসছিল। এটা যদি গাইস এখান থেকে একটা ইনস্কোপ ডিরেক্ট শট দিয়ে দিতে পারি তাইলে হইবো। হালকা একটু দেখা যাচ্ছে। ও ভাই 190 একটা লাগাই দিছি গাইস, এটা কি হইলো, এটা মরছে। ওকে ভাই আমি ভাবছিলাম ডিমিত্রি জ্বালাবো, কিন্তু না ডিমিত্রি জ্বালায় নাই। ওকে এবার রাশ মারি সামনের দিকে দেখা যায় গাইস এনিমি টেনিমি পাওয়া যায় কিনা। এটা কি এনিমি একটা পড়ছে। আরে ভাই এটা কি আসছিল সামনে জল জল করতেছিল, কিন্তু এনিমির লেগে ভাই দেখতে পারলাম না কি ড্যামেজটা না দেওয়া দেয় ভাই। এনিমি এখন সব প্রো হয়ে গেছে গাইস, ভেস্টও আমি পাই নাই ঠিকঠাক মতো। প্রতিবার আপডেটটা দিলি গাইস আমার গেমের ভিতরে রিপ্লাই পিরিয়ডটা অটোমেটিক অন হয়ে যায়, তারপর ওইটা আবার কষ্ট করে অফ করা লাগে। সো এখন পর্যন্ত আমি ওইটা অফ করতে পারি না, যার কারণে আমার প্রচুর পরিমাণে গাইস বডি শট লাগবে এই ম্যাচে। তারপরও ভাই চেষ্টা করবো কোনো মতে গাইস মারার। এনিমিটা এদিক দিয়ে কই গেল গা? ওই যে দেখো আমার খুঁজতে খুঁজতে ওই পাশ দিয়ে গেছে। আচ্ছা ভাই যাও ভাই, আমি আস্তে করে গিয়া সামনে দেখি ভাই একটু আগে একটা কি জানি দেখলাম এখানে জল জল করতেছিল যে এখনো আছে। এটা কি আসলে জিনিসটা কি, এটা একটু দেখতে হবে ভালো করে। এবার এখানে দেখি আমার টিমমেটের নাম লেখা, পিছন দিয়ে ভাই আরো প্লেয়ারের সাউন্ড আইতাছে। আরে গাইস এটা উপরের থেকে নামছে, আচ্ছা এটার সাউন্ড আমি পাইছিলাম। সামনে দিয়ে আরো একটা আইতাছে ভাই, তাড়াতাড়ি এখান থেকে বাইকে চলে যেতে পারে। ভাই কত এনিমি এখানে, ডানের থেকে বামের থেকে ভাই সব দিক থেকে সাউন্ড পাইতাছি। সামনেটা রেখে জানি মাইরা দিছে, ওইটা রাশ মারলে ওইটা রেখে মাইরা দিব। এখানে মানে একটা গিফট বক্স আসছিল, মাত্র ফুটাইছে ওইটা। ওকে গাইস ওইটা রাশ দিলি মাইরা দিব, কিন্তু এই চান্দু তো রাশি দিতেছে না। আবার বয় আছে ভাই পিছন দিয়ে আবার কেউ আয় পরে গাইস, চারোদিক দিয়ে আমি সাউন্ড পাইতাছি এনিমির দৌড়াদৌড়ির, কিন্তু ওইটা আর রাশ দিব না। এ দিয়া দিছে, ওকে ওকে অনেকটা ড্যামেজ দিয়া দিছি ভাই। আমার হাতে পিছন, ওরা তো বিজন। ও ভাই কি মারছে এটা, কেমনে কেমনে জানি মরে গেছে, এটা গাছ হয়ে আসছিল, তারপর ভাই মাইরা দিছি। লবি কিন্তু ভাই প্রচুর পরিমাণে হাত দিতেছে। যাই হোক ভাই 5টার মতো কি লাগেছে। এখন পিকে দিকে গিয়ে গেছে আমার বাকি ফিচার গুলো দেখা লাগবো গেমের ভিতরে কি কি দিছে নতুন নতুন। এটা আবার কি, এই হলুদ হলুদ কি যেন একটা জল পিছনের দিকে, এটা কি? এই হাইপার এক্স ভাই, হাইপার এক্স এর নাম লেখা, হাইপার এক্স ভাই গেমের ভিতরে চলে আসছে গাইস। হাইপার এক্স এর হলোগ্রাম এখানে কই থেকে আইলো নিজেও জানি না, কিন্তু হাইপার এক্স তো মাইয়া ক্যারেক্টার ইউজ করেন, এখানে দিয়ে মাইয়া ক্যারেক্টার। ওই আরো একটা কিরে ভাই এগুলো দিয়ে দেখি ভরে রাখছে। আচ্ছা ভাই টিপ দিলে আমার লাভ উঠলো কেন বুঝলাম না। এই ভাই শাহিরে মাইয়া বানায় দিছে ভাই, এটা পোলা। ওকে যাই হোক ভাই এখানে কিন্তু গাইস অনেকগুলো দিয়ে রাখছে, এই যে দেখতে পাচ্ছ হাইপার এক্স আবারও আছে। এগুলো টিপ দিলি ভাই ভিতরে থেকে লুট বাড়িয়ে যাচ্ছে, মোটামুটি ভালোই লুট বাড়িয়ে যাচ্ছে। আমার মনে হয় গাইস ম্যাপের ভিতরে সবুজ সবুজ যে জিনিসগুলো দেখছিলাম ওগুলো মনে হয় এগুলোরই দেখছিলাম, এগুলাই মনে হয় গাইস সবুজ সবুজ হয়ে আসলে ম্যাপের ভিতরে। আসলে আমি মনে করছিলাম হয়তো কোনো ময়লা টয়লা পড়ছে ম্যাপের ভিতরে, বাট যাই হোক এগুলা দেখি হলোগ্রাম, আর এগুলাতে টিপ দিলে ভাই আমি লুট পাইতাছি। ওই যে দেখো সামনে আরো একটা, আমার মনে হয় গাইস আমি যাদের সাথে গেম বেশি খেলছি তাদেরটা এরকম আসে। এখানে দেখো গাইস হাইপার এক্স আর ওর সাথে কিন্তু গাইস অনেক বেশি খেলা হয়েছে, যার কারণে মেবি ওদের দুজনেরটা অনেক বেশি আসতেছে। ওই যে দেখো গাইস সামনে আরো একটা উপরে দিয়ে লাফায় ড্রপ লুট করতে যেতেছে, লাগাই দিছি চান্দুর 111 একটা, ওইখানে একটা ড্রপ আছে মেবি ওইটা লুট করতে যেতেছে। তাড়াতাড়ি করে লাস্ট মেরে গিয়ে মারা লাগবে। চান্দু আমার সাউন্ড পেয়ে গেছে, লাভ দিয়ে MP40 দিয়ে দিমু এক জাতা। ওই জাতা মারার আশা করে আইছিলাম কিন্তু পুরো রেড লেগে গেছে। কিন্তু এর কাছে গান নাই কোনো। কিরে ভাই গান তো দেখাইতেছে না, লুট বক্সে শুধু দুইটা এমন দেখাইতেছে, গান কই? কি আপডেট দিলে এগুলা ভাই? এনিমি লুট বক্স থেকে দেখি লুট পাইতাছি না, মানে গান পাইতাছি না গাইস। এনিমি লুট বক্সে আমি গ্রোজা দেখছিলাম, আরেকটা কি জানি দেখছিলাম, মানে এনিমি যখন এনিমির হাতে দেখছিলাম আর কি, এনিমি যখন দৌড়া দৌড়া যাইতেছিল, কিন্তু ভাই পরে যখন লুট করতে নিলাম আর পাইলাম না। এখানে গাইস সামনে আরো একটা এনিমি বাইক নিয়ে আইছে, এটার দেখে ভাই আমি ম্যাকটিন দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু গাইস চান্দু ওয়াল টাল মাইরা নিছে, 7 অ্যানিভার্সারির ওয়াল মারছে। কি রে ভাই, এই ওয়ালের স্কিন আমারে দিল না, এনিমিরে দিল কি লেগা? এ ভাই রাস মারলে, ও ভাই ম্যাকটেন দিয়ে কি লাল লাগলো। এ গাইস এটা আবার কি, ম্যাকটেনের দিকে আপডেট করা যায়? ম্যাকটেনের ভাই অগের মতো বানায় দিছে, ম্যাকটেন আর অগ ভাই এখন সেম করে দিছে। আগের সিজনে অগের আপডেট দিয়ে এরকম করছে, মানে চিপ সিস্টেম করে দিছে, 2-3টা ড্যামেজ দিলে গাইস একটা আপডেট করা যায়, অগের যেরকম করছে এখন ম্যাকটেনেরও এরকম করে দিছে। এখানে দেখো হাইপার এক্স আবার আমার কিছু লুট টুট দিয়ে দিল। বুঝতে পারলাম গাইস ম্যাকটেন এখন 3 লেভেল করা যাবো, মানে গাইস আগে কিন্তু ম্যাকটেন এমনি ভয়ানক চলতেছিল, এখন কিন্তু গাইস 3 লেভেলের সিস্টেম করে দিছে। মানে আমি জানি না গাইস ম্যাকটেন কি পরিমাণ ভয়ানক চলবো। তার উপরে গাইস ম্যাকটেন নাকি দিয়ে দিছে ভাই বেন্ডিং মেশিনে, এখন তো ভাই আরো মারাত্মক হতে যেতেছে। সো এখানে গাইস বিমা শক্তির এখানে বড় করে একটা 7 লেখা ছিল, আমি ওটার কাছে যাইতেছিলাম ওইটা দিয়ে কি হয় সেটা দেখার জন্য, কিন্তু গাইজ আমি যাইতে যাইতে দেখি ভাই এই 7 লেখাটা চলে গেছে। মেবি ওইটা আমার গাইজ প্রথম 1-2 জনের ভিতরে করতে হইব। ওই যে দেখো গাইজ নিচে আরো একজন দাঁড়ায় রইছে, এটা আবার কার ক্যারেক্টার? ও ভাই এটা দেখি হাইপার ওয়াই। কিরে ভাই যাদের যাদের সাথে খেলছি তারা আমার গেমে এসে ভাই হলোগ্রামের মতো জাদুর মতো এসে গাইস ইয়া দিয়ে যেতেছে। ওই মাথার উপরে এটা কি? এ ভাই এটা কি? এটা কি গোল গোল বুলবুলে গিয়া ভাই, এটা দিয়ে কি টাইনা টুইনা লয়ে যাবো নাকি গাইস? এ এনিমি আয়া পড়ছে রে ভাই। মাথার উপরে এটা কি দেখলাম গাইস? ওটা তো মনে হয় অ্যাভেঞ্জার্স মুভির ভিতরে যে লাস্টের দিকে দেখায় না, আকাশ ফাঁকা যে ভিতরের দিকে ইয়া বাইরে থাকে আকাশের ভিতরের দিকে, এখন ওইরকম লাগতাছে মনে হয় আকাশের দিকে গাইস কিছু একটা নামবো। এনিমিটা তো ভাই প্রচুর নির্যাতন করতেছে, এটা কেমনে মারা যায় একটু পিক দিলে আরে ভাই অনেক ড্যামেজ দিয়ে দিতেছে গাইস। এইসব এনিমি থেকে ভাই একটু দূরে থাকতে হইবো, এগুলা ভাই অনেক নির্যাতন করে। আকাশের ভিতরে কি আছিল এটা একটু শান্তি মতো দেখতে লেগেছিলাম, কিন্তু এই এনিমিটা আবার নির্যাতন শুরু করছে। ওই পাশে গাইস আরো একটা এনিমি আয়া পড়ছে, দাঁড়াও থার্ড পার্টি করবো এখন সুযোগ। ওকে একটা মেরে দিছি, আরেকটা আছে ওইটার মারার লেগে ভাই শর্ট রেঞ্জে যাইতে হইবো, তাড়াতাড়ি করে গাইস শর্ট রেঞ্জে রাশ মারি, নাইলে গাইস আবার হিল টিল করে আমারই মেরে দেবো। কিন্তু আমি M60 চালায় ভাই শান্তি পাইতাছি না। ওই যে দেখো মেডি মারতাছে, এখান দিয়ে যামু। আচ্ছা ও এখানে দাঁড়াইছে, ওকে ওকে আমি এই দিয়ে বাইরে বাইরে পিক টানলে পিক দিলে মেরে দিমু। ওই উপরের থেকে আরেকটা পড়ছে, কি রে ভাই আমার কিলটা চুরি করে লাইছে। দাঁড়াও এটারে তো দিমু বাদাম M60 দিয়ে বইয়া বে। ওকে এমন জাতা দিছি আর কি করবো বেচারা, সামনের কিলটাও লয়ে লইলো ভাই, এই কিলটা আমার আসছিল। যাই হোক গাইস মোটামুটি 9টার মতো কিল হয়ে গেছে, কোনো মতে এখান থেকে লুটপাট করে গাইস আমার সামনের দিকে যাইতে হবে। আর্সেনালের সামনে ভাই একটা গিফট বক্স দেখা যাইতেছে, দেখা যাক গাইস 7th anniversary উপলক্ষে গেরিনা আমাকে কি গিফট দেয়, মেবি এটা ফাটাইতে হবে। ওকে ভিতরে কি দিছে ভাই, রসগোল্লা দিছে একটা, মানে গ্রেনেড আর কি রসগোল্লা খাইতে দিছে। এই এনিমে পড়তেছে গাইস কই থেকে জানি, এই পিছনের দিকে ড্যামেজ দিছে। আরে ভাই এত বেশি ড্যামেজ কেমনে দিয়া দেয় গাইস, এগুলোর সাউন্ড আমি পাই কিন্তু ভাই সাউন্ড পাইতে পাইতে ফুল ড্যামেজ দিয়া দেয়। রাস মারিস না ভাই, বুম মারতাছে। ওকে ওকে কোনো মতে পাচ্ছি বুম থেকে। এনিমির হেলমেটটা ভাই একটু অন্যরকম লাগতাছে, 5 লেভেলের হেলমেট দিয়ে দিল নাকি আবার 4-5 লেভেলের হেলমেট। ওই যে ভাই দেখো কি নির্যাতন না করতেছে, একটু সামনে যাওয়া লাগবে ভাই, এটা ভালো প্লেয়ার মনে হইতাছে। এই ম্যাচে গাইস এখন পর্যন্ত যতগুলারে মারলাম সবগুলোই মোটামুটি ভালো প্লেয়ার। এটা একটু পিক দিলে হেড মারবো, কিন্তু ভাই ভয় লাগতাছে, গ্রোজা দিয়ে যেই ড্যামেজ দেয়, গ্রোজা দিয়ে বডি বডি দিয়ে মেরে দিব, দেখি গ্রেনেড মেরে মারা যায় কিনা। এ রাশ মেরে দিতেছে গ্রেনেডে, ওই ড্যামেজ খাইছে ভাই, মোটামুটি ড্যামেজ খাইছে। এবার পিক দিলে মেরে দিমু। কি সুন্দর ম্যাকটেলের লাল লাগলো, কিন্তু ভাই 36 36 করে ড্যামেজ দিছে। এনিমি তো ভাই ফুল ফর্মে আছে, আমার উপর রাশ দিয়ে যেতেছে, কোনো মতে মেরিটা মাইরে ওয়াল মাইরে দিতে হবে। ও ভাই বেঁচে গেছি, ওয়াল সব শেষ গাইস, দূরে যাইতে কইবো। আরে ভাই আরে ভাই আরে ভাই, ও ভাই কোনো মতে মাইরা দিছে গাইস, ইনস্কোপ জাতা মাতা দিয়া যেমনে পারি এমনি মাইরা দিছে। বাট আমার চান্দি কিন্তু পুরো উড়াই দিছিল, আমি যদি মেডিটা না মারতাম এখানে গেছিলাম। আরো এনিমি আয় পড়তেছে, তাড়াতাড়ি জোনে ঢুকতে হবে গাইস, গাড়ি নিয়ে আরো এনিমি আইতাছে, তাড়াতাড়ি করে এখান থেকে ভাগা লাগবো। এনিমি মনে হয় গাইস আমার জোনের ভিতরে ঢুকতে দিব না। ওইখানে দেখো ভাই এটা গাড়ি থেকে নাইমা চুপচাপ পাথর পিছনে বয়ে পড়ে, হালকা ড্যামেজ দিছিলাম কিন্তু ভাই মারতে পারলাম না, এনিমি আমার ড্যামেজ দিয়া দিছে ভাই, যা মারে সব হেডশটে মারে, মানে এমনি আমার হেলমেট নাই, তার উপরে জোনের বাইরে ভাই কনফিউজ হয়ে যেতেছে। ওই দিক দিয়ে গাড়ি নিয়ে আরো একটা আয় পড়তেছে ভাই, আমার উড়াই দে ভাই, আমার উড়াই দিয়ে যাই গিয়া ভাই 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 কোনো মতে পাচ্ছি, এটার গাড়ি ফুটাইতে হইব ভাই। এনিমি গাইজ প্রচুর নির্যাতন করতেছে ভাই, ওরে কে মাইরা দে ভাই। আমি এদিক থেকে গাড়িটা নিয়ে গাইজ কোনো মতে কালটি মাইরা দৌড় ভাই, ওরে মাইরা দিছে পিছের এনিমিটা। আমি ভাই গাড়ি পেয়ে গেছি, এই দুনিয়ার থাকবো না গাইজ। তাড়াতাড়ি করে এক টানে জোনে ঢুকতে হইব। 10টা কিলো লেগেছে আর মাত্র 9টা এনিমি আছে ভাই, যেমনি হোক বুইয়া করতে হইব কোনো মতে গাইজ। মিলে গিয়া যদি একটা হেলমেট কিনতে পারি 3 লেভেলের তাইলে হইব ভাই, হেলমেট ছাড়া থাকা যাবে না। ওই যে দেখো উপরে আরো এনিমি ভাই, এনিমির উপরে এনিমি গাইজ কোনো মতে। আরে ভাই এটা কি মারতে পারবো? আরে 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 ভাই ড্যামেজ this না, হালকা পাতলা কিছু লাল দিছি কিন্তু গাইজ নীল নীল ড্যামেজ এলো কি বুঝলাম না। মানে প্রথমে যে গুলিগুলো মারছি না ওগুলো দেখি কিরকম নীল নীল লাগলো। আমার মনে হয় ভাই শিল্ড আছে না, ক্যারেক্টারে যে শিল্ড থাকে ওগুলোর ভিতরে গুলি করলে মেবি ভাই এরকম নীল নীল লাগে। কোনো মতে ভাই আগে গিয়ে একটা হেলমেট কিনতে হবে ভেন্ডিং মেশিন থেকে, তাড়াতাড়ি করে গাইজ হেলমেটটা কিনে আনি। দেখি তো ম্যাকটেন দিছে কিনা। ও ভাই ম্যাকটেন দিছে গাইজ, টপ 1 ঠেকায় কে নেক্সট সিজন ভাই টপ 1, এটাও রাশ মেরে দিছে। আবারও ভাই নীল নীল ড্যামেজ, কিন্তু এনিমিটাও গাইজ যথেষ্ট ভালো প্লেয়ার। কি রে ভাই এনিমি আমার এত ড্যামেজ দিয়ে দিতেছে কেমনে? আর এগুলা গাইজ কনফিডেন্স নিয়ে খেলতেছে, দেখতে পারতেছে কি রাশ মাস দিয়ে দিতেছে। কোনো মতে ভাই চান্দুরে মেরে দিতে পারলি ভাই, 4 লাখ প্লেয়ার ভাই কেমনে রাশ দিতেছে দেখছো। ওকে ওকে নিচে পড়, নিচে পড়, নিচে পড়লেই তুই শেষ। যত দিমো রে বাইচা গেছে ভাই। ম্যাকটেনের রিকোয়েল ভাই, আমার ওয়াল টোয়াল পরে না ভাই, কি যে চলতেছে ভাই জোনের বাইরে। ওই ভাই কি ড্যামেজ দিয়ে দিছে। না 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 না, কোনো মতে মেরিটা মাইরা দিতে পারলে চলে। ওও ড্যামেজ আমিও ড্যামেজ ভাই, কোনো মতে এখান থেকে মেরিটা মাইরা জোনের ভিতরে ঢুকতে পারলে চলে ভাই। তুই এখানে থাক, আমি জায়গা জোনের ভিতরে। ওয়াল ভাঙ্গা বাইরে যেতেছে গাইজ, এই সাইড দিয়ে ফাঁকা করছে ভাই, একটা বোম ভিতরে ঢুকাই দিয়ে দেখি মরে কিনা। মরলে তো ভাই ওইসি কাম, এটা ভাই আমার পিছা ছাড়বো না। আমার যেটা মনে হইতেছে গাইজ, এটা আমার পিছন পিছন আইতি আছে। কোনো মতে ভাই আমি জোনে ঢুকালি, তারপর ভাই তোরে দেখতাছি। গেমটা আপডেট দিয়ে গাইজ একটা ম্যাচ স্টার্ট দিলাম, সব প্রো প্রো প্লেয়াররা ভাই আমার লগে ম্যাচ স্টার্ট দিছে। কি মাইট গুলা দিতেছে গাইজ, একটারও মারতে পারতাছি না আরামসে, সবগুলারে মারতে একবারে জান পরান জীবন জীবন যা আছে সব এক লগে হয়ে যেতেছে। ওই যে দেখো ভাই গাড়ি লয়ে আইতাছে তারা, নিশ্চিত আমার উড়াইতে আইবো ভাই। আমার এমনি ওয়াল শেষ হয়ে গেছে ভাই, একটা ওয়ালই আছে, জানতাম ওই উড়াইতে আইবো, কিন্তু এখনই তো লাল লাগছে উড়া দুরা, আর অল্প কিছু গুলি মারতে পারলে চলবো ভাই। কি করতেছে এটা আমার লাগে ভাই, কার রাশ মারবা তো লাল খাইবা। ওকে ভাই এটা কিন্তু ভাই আবারও নীল নীল ড্যামেজ লাগছিল, কিন্তু ভাই ম্যাকটেনের ভাগ্য ভালো পুরো রেড লাগছে আর মরে গেছে। এনিমি আছে আর মাত্র দুইটা, কিন্তু ওগুলো কই আছে? ওই যে দেখো ভাই একটা লঞ্চ প্যাড লাগায় ভাগার চেষ্টা করতেছে, বডি খা। আরে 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 আরেকটা গুলি, ও ভাই আমি মনে করছিলাম বাইকে যাবো, কিন্তু এটা নাই মাই ভুলটা করছে, এটা কিন্তু উড়াল মাইল লেগে আর মারতে পারতাম না। ওকে ভাই 12টা কিল হয়ে গেছে, একটা কিল মনে আমি আরামসে পাইলাম। লাস্ট মাত্র একটা এনিমি আছে, ওইটারে মাইরা দিতে পারলি মনে করে গাইস আপডেটের পর প্রথম ম্যাচে বুইয়া। ওই যে ওই ভাই এ ভাই কি ড্যামেজ দিয়ে দিতেছে ভাই, এমন জায়গায় আটকাইছি গাইস যেখানে থাকা যাবো না। এনিমি ভাই আমার মাইরা দিব খুব সহজেই, কারণ এই জায়গায় ওয়াল পরে না ঠিকঠাক মতো, একটা সমান জায়গায় যাইতে হবো তাড়াতাড়ি করে। ওই চান্দু ভাই আস্তে আস্তে রাশ দিতেছে ভাই, প্রি অর্ডারের ওয়াল মারছে, ভালো প্লেয়ার গাইজ। এই ম্যাচে ভাই পুরাই হার্ড লবি দিছে, একটা প্লেয়ার পাইলাম না ভাই যেগুলো একটু নর্মাল খেলে, মনে হইতাছে ভাই এটা আমি মারতে পারবো না, কারণ গাইজ আমার অবস্থা একবারে খারাপ হয়ে যেতেছে। রিপ্লাই ভিডিও অফ হয় নাই তো, যার কারণে ভাই আলট্রা দিয়ে খেলতেছে, স্ক্রিন রেকর্ডিং অন, মোবাইল পুরো জাম হয়ে গেছে। দেখো ভাই কি রিকোয়েলটা না দিল, জাস্ট এই মেরিটা মাইরা গেছে, আমি শর্ট রেঞ্জে রাশ মেরে দিমু। এ ভাই স্কাইলার মেরে দিছে, আরে ভাই এখানে থাকা যাবো না, একটু সামনে গিয়া ওয়াল মারছি, কিন্তু গাইজ এনিমি উড়া দুরা রাশ মারতেছিল, এমন সময় কোনো উপায় না প্যাক হয়ে যায়। মনে করছিলাম ভাই বাইরে এনিমিটার মাইরা দেবো, কিন্তু এনিমি পুরো গ্রেনেডের বৃষ্টি আমার প্যাকের ভিতরে ঢুকায় দেয়। এমনি আমার কাছে ওয়াল শেষ, কি আর করবো, কোনো উপায় ছিল না। ওয়াল ব্যাঙ্গা বাইরেতে বাইরেতে মানে বাইরে ছিলাম ঠিকই, কিন্তু গাইজ গ্রেনেডের ড্যামেজ খেয়ে যায় আর রাশ মেরে আমার বাইরে দেয়। যাই হোক ভাই এখানে আমি বুয়াটা করতে পারলাম না, মানে বুয়াটা করতে পারলে কিন্তু সুন্দর হতো, কিন্তু আমি এটাই বুঝলাম না ভাই, একটা ম্যাচ খেললাম ভাই এমন দাঁত ভাঙ্গা লবি দিছে। যাই হোক গাইজ এখানে কিন্তু আমার 4 স্টারও হয়ে যায় মাস্টার 4 স্টার, আমার 24 ঘন্টা চ্যালেঞ্জের কিন্তু গাইজ অনেকটা কাছাকাছি আমি আসি। আর এই যে দেখতে পাচ্ছ গাইজ আমার রিপ্লাই ভিডিও কিন্তু আবার অন হয়ে গেছে, এটা আবার অফ করা লাগবে কষ্ট করার। সো ভাই ওই যে ম্যাচের ভিতরে মাঝখানে যে একটা 7 দিছিল, ওই 7-এর ভিতরে তো আমি যাইতে পারি নাই, যার কারণে পরবর্তীতে আমি আরো একটা ম্যাচ আইসা এই জিনিসটা দেখার লেগে আবার এখানে আইসা পড়ি। এটা দেখি ভাই পিকের এখানে দিছে, সো এটা একটা পোর্টালের মতো, এটা আমি সামনে গেছি আর দেখি ভাই ইউজার বাটন আছে, তো এখানে আমি পোর্টালটা ইউজ করলাম আর দেখি ভাই টাইম মেশিনের মতো কই জানি 7 বছর পিছনে নিয়ে আইছে মনে হয়। এন্ড 7 বছর পিছনে আইসা দেখি ভাই এখানে ওল্ড পিক ভাই, ঘরগুলো সব ছোট ছোট হয়ে গেছে আর মানুষ সব বড় বড় হয়ে গেছে। আর গাইজ এখানে আরো মানুষ আছে, মানে সবাই মিলে ধরে যে যারে পারে মারতাছে, কিন্তু আমি বুঝতেছি না কে মারতাছে। পরে বুঝলাম যে গাইজ একটা ভিডিওতে দেখছিলাম যেগুলোর মারলে কয়েন পাওয়া যায়, মানুষ মারলে। আর ওই যে দেখো ভাই উপরে কিন্তু কয়েন জমা হইতাছে, এই ড্রোন গুলো ফুটাইলেও গাইজ কয়েন পাওয়া যায় এবং এনিমি গুলারে মারলেও কয়েন পাওয়া যায়। সেখানে গাইজ অনেকগুলো এনিমির আমি মারি। দেন কতক্ষণ পরে সময় শেষ হয়ে যায় এখানে থাকার, আবারও টাইম মেশিনের মতো আবারও 7 বছর পিছনে আইন। এখানে গাইজ গ্লাইডার দিয়ে আমার উড়াই নিয়ে যেতেছিল কই জানি। তারপর আমি দেখলাম যে গাইজ এখানে অনেকগুলো জায়গা আছে মানে গান কিনার, সেগুলো কিন্তু গাইজ আমি আগে ভিডিওতে দেখে নিয়েছিলাম, যার কারণে এগুলো সবকিছুই জানি। মানে এখানে দেখতে পাচ্ছ জাদুঘরের মতো কিন্তু গানগুলো সাজা রাখছে। তো এখান থেকে গিয়ে আমি শর্ট গানটা কিনা নেই, কারণ শর্ট গানের পাওয়ার নাকি অনেক বাড়াইছে এটাও শুনছিলাম। মানে এখান থেকে যদি শর্ট গানটা নাও না তাহলে ভাই সেই ড্যামেজ দেয়। এই যে দেখো ভাই সামনে এখানে আরেকটা পোর্টালের মতো আছে, এটা দিয়ে লাভ দেওয়ার সাথে সাথেই দেখবা আবারও 7 বছর সামনে নিয়ে আইবো তোমারে, এন্ড তুমি গ্লাইডার দিয়ে উইরা উইরা পিকের দিকে নামতে থাকবা। এই জিনিসটা গাইজ অ্যানিমেশনটা অনেক সুন্দর লাগছে, গ্লাইডারটা ব্যাক দিছে, তবে গাইজ ওইভাবে ব্যাক দেয় নাই, আগে যেরকম ম্যাচের ভিতরে পাওয়া যেত এন্ড আমরা ম্যাচে উড়াউড়ি করতে পারতাম ওইভাবে ব্যাক দেয় নাই, জাস্ট এমনি একটা ছোটখাটো অ্যানিমেশন দিছে আর কি কোনো মতে প্লেয়ারকে খুশি করার লেগা। যাই হোক তারপরেও ভালো হয়েছে, নতুন প্লেয়াররা জানতে পারছে যে গেমের ভিতরে আগে এগুলো ছিল। সো যাই হোক ভাই এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখা হবে আবার পরের ভিডিওতে।